দিলীপ কুমার, ত্রিদীপ কুমার দে। আপনার নাম স্যার, দয়া করে একটু বলুন না। আপনি ইন্টারভিউ নিতেছেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অভিযোগ গেছে আমাদের কাছে, আপনারা এখান থেকেই গেছে, গতিকে আমরা গেছি। আমি চুল কাটতে আসলাম, তারপরে এটা না, না, স্যারের সাথে, না, না, আপনি, না, না, আপনি পারেননি এখন না।
ঠিক আছে, আপনি
মানুষের তো একটা ফিউচার নিয়ে কথা না। পারেননি না পারেন না? সুইচ স্যারকে ফোন করেন, ফোন করেন, ফোন করেন। আপনারা এটা পারেননি না পারেন না? আরে দাঁড়ান, ফোন করবেন। পারেননি না পারেন না ফোন শুধু। অর্ডার কপিতে যাদের যাদের থাকার কথা আছিল, তারা তো নাই। কতজন ইন্টারভিউ হইতাছে আজকে?
37।
আর ওয়ার্কার? ওয়ার্কার আপনারা নিছেন? কতক্ষণ আসলো?
আসলো তো দুইটা।
তারপরে আপনারা নিতেছেন?
স্যার কইছে, স্যারে কইয়া গেছে।